হাফেজ হবো, আলেম হবো আল্লাহর কালাম পড়ে। দেরি করো না মাগো, তুমি সাজিয়ে দাও আমারে। হাফেজ হবো, আলেম হবো আল্লাহর কালাম পড়ে। দেরি করো না মাগো, তুমি সাজিয়ে দাও আমারে, সাজিয়ে দাও আমারে। 10 নেকি দিবেন প্রভু একটি হরফে, হাজার হাজার হরফ আছে পবিত্র কোরআনে। 10 নেকি দিবেন প্রভু একটি হরফে, হাজার হাজার হরফ আছে পবিত্র কোরআনে। দুনিয়াবি শিক্ষা মাগো আসবে না কাজ কবরে, দেরি করো না মাগো, তুমি সাজিয়ে দাও আমারে। হাফেজ হবো, আলেম হবো আল্লাহর কালাম পড়ে। দেরি করো না মাগো, তুমি সাজিয়ে দাও আমারে। হাফেজ হবো, আলেম হবো আল্লাহর কালাম পড়ে। দেরি করো না মাগো, তুমি সাজিয়ে দাও আমারে। হাফেজ হলে তোমার মেয়ের বাড়বে যে সম্মান, রোজ হাসরে নূরের হিজাব পাবে প্রতিদান। হাফেজ হলে তোমার মেয়ের বাড়বে যে সম্মান, রোজ হাসরে নূরের হিজাব পাবে প্রতিদান। জান্নাতে মানিব তোমায় সুপারিশ করে, দেরি করো না মাগো, তুমি সাজিয়ে দাও আমারে। হাফেজ হবো, আলেম হবো রে, দেরি করো না মাগো, সাজিয়ে দাও আমারে, সাজিয়ে দাও আমারে।